আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনার জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ইউনিক কালেকশনের রিং নথের ডিজাইন। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, অরিজিনাল গোল্ড দ্বারা তৈরি করা এই রিং নথটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। খুব সুন্দর করে ডাইস ডিজাইন করে তৈরি করা এই রিং নথটাতে খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পেয়ে যাবেন। সলিড গোল্ড দ্বারা তৈরি করা, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং পেছনের রিং সাইজটা খুব সুন্দর করে মাপ মতো তৈরি করা। খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1550 টাকায় আপনারা এই সুন্দর রিং নথটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজও ওটা কনফার্ম করে ফেলুন, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বেশ, আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা। সাইড দিয়ে দেখুন সুন্দর করে আর তিন লেয়ার দানা দানা ডিজাইন করে এই রিং নথটা তৈরি করা, খুব সুন্দর ফিনিশিং করা এবং অরিজিনাল গোল্ড দ্বারা তৈরি, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং রিং সাইজটাও খুব সুন্দর মাপ মতো করে তৈরি করা থাকবে। সলিড গোল্ডের এই রিং নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, মাত্র 1650 টাকা পার পিসে আপনারা সুন্দর ডিজাইনের রিং নথটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যান। আর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন করে কাজ করা আছে এই সলিড গোল্ডের রিং নথটাতে। তো এই অরিজিনাল গোল্ড দ্বারা তৈরি করে এবং দেখুন খুব সুন্দর করে সাইড দিয়ে দানা দানা ডিজাইন করে কাজ করা আছে। সলিড গোল্ডের এই রিং নথটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। রিং সাইজটা খুব সুন্দর মাপ মধ্যে করা থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1450 টাকা পার পিস আপনার এই সুন্দর ডিজাইনের রিং নথটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাকে আরও কিছু কালেকশন দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন করে একদম সিম্পলের মধ্যে তৈরি করা এই রিং নথটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। সলিড গোল্ড দ্বারা তৈরি করা, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং দেখুন সুন্দর করে কাজ করা আছে, ফিনিশিং খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পেয়ে যাবেন এবং এই রিং নথের রিং সাইজটা খুব সুন্দর করে মাপ মতো তৈরি করা আছে এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা পার পিসে আপনারা এই সুন্দর সিম্পল ডিজাইনের রিং নথটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা এই রিং নথটা। এই রিং নথটা একটু বড় সাইজের এবং দেখুন সুন্দর করে ইউনিক একটা কাজ করা আছে, খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড গোল্ড দ্বারা তৈরি, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং এই রিং নথটাতে খুব সুন্দর একটা রিং সাইজ করা আছে, অর্থাৎ আপনারা নাকের সাথে এটা খুব সুন্দরভাবে লেগে থাকবে এবং খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1650 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের রিং নথটা পাবেন। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর একদম ইউনিক একটা ডিজাইন করা আছে, সলিড গোল্ড দ্বারা তৈরি করা, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দেখুন সুন্দর করে মাঝে একটা ফাঁকা ডিজাইন করে কাজ করা আছে এই রিং নথটাতে এবং খুব সুন্দর একটা শাইনিং দিচ্ছে, খুব সুন্দর একটা সেলা কাজ করা আপনারা পাবেন। রিং সাইজটা তো খুব সুন্দর মাপমতো করে থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন কিন্তু মাত্র 1250 টাকায় আপনারা এই রিং নথটা পাবেন। আরও কিছু ডিজাইন দেখাবো, একদম সুন্দর একটা ডিজাইন করা, দেখুন খুব সুন্দর ডাইস ডিজাইন করে তৈরি করা এবং সাইড দিয়ে খুব সুন্দর করে তারের কাজ করা আছে। সলিড গোল্ডের এই রিং নথটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং ফিনিশিংগুলো খুব সুন্দর একটা ফিনিশিং করা থাকবে। সলিড গোল্ডের রিং নথটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছেন মাত্র 1250 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের রিং নথটা পাবেন।
ভিউয়ার্স, আরও ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ইউনিক এবং কাজ করা আছে সলিড গোল্ডে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং ফিনিশিংগুলো দেখুন, খুব সুন্দর কিন্তু ফিনিশিং করা থাকবে। ইউনিক একটা শিলা কাজ করা আপনারা পাবেন এই রিং নথগুলোতে এবং রিং সাইজটা খুব সুন্দর মাপ মতো করে তৈরি করা থাকবে। সলিড গোল্ডের এই রিং নথটা মাত্র খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র ১৪৫০ টাকায়। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, একদম দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা, বল ডিজাইন করে কাজ করা এবং খুব সুন্দর করে পাকতারের ডিজাইন করা আছে। সলিড গোল্ড দ্বারা তৈরি করা, তাই আপনি এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং খুব সুন্দর ফিনিশিং করা, খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র ১০৫০ টাকায় আপনার এই ডিজাইনটা পাবেন। আর এই ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে জাস্ট মাঝে একটা পাতা ডিজাইনের কাজ করা আছে, সলিড গোল্ড দ্বারা তৈরি করা, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং এটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছেন মাত্র ১০৫০ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের রিং নথটা পাবেন। তাই দেরি না করে অর্ডার কনফার্ম করে ফেলুন বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। আমরা আগে অ্যাডভান্স কোনো টাকা নিন না, আপনার জিনিসটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন। আপনার আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখুন।